হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? It's limitless YouTube channel, আশা করি সবাই খুবই ভালো আছেন। চলে আসলাম ফাইনালের রেজাল্টটা জানাই দিতে। আর ফাইনাল ম্যাচের যে ভিডিওগুলো ছিল ওইগুলা দুইবার আপলোড দিছি, দুইবারই ভিডিওতে স্ট্রাইক লাগছে। সো ওই ভিডিও না দিয়ে এইভাবে জানাই দিচ্ছি। এবং সিএস টুর্নামেন্টের জন্য প্রস্তুতি নেন সবাই। যদিও ওই ভিডিওগুলো না দিলে আপনাদের একটু খারাপ লাগতে পারে, বাট ভাই দুইবার ছাড়ছি ভিডিও, দুইবারই স্ট্রাইক খাইছি। সো এবার অন্য একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনাদেরকে জানাই দিই যে কি হয়েছে মূলত, কে ফার্স্ট হয়েছে কে সেকেন্ড হয়েছে। তো বেশি কথা না বলে আপনাদের চলেন আমরা সেই যারা দ্বিতীয় স্থান অধিকার করছে প্রথমে তাদের শিডিউলটি আপনাদের সামনে তুলে ধরি এবং তারপর আমরা প্রথম স্থান অধিকার করছে তাদের শিডিউলে যাব। তো দ্বিতীয় স্থান অধিকার করছে আমাদের হায়দ্রা রিবন স্কোয়াড। তো আমি হায়দ্রা রিবন স্কোয়াডের লিডারকে অনুরোধ করব সে যেন কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করে এবং সে যেন আমার সাথে যোগাযোগ করার পর একটা ভিডিও করব যেখানে যারা প্রথম হয়েছে তাদের লিডার এবং এই স্কোয়াডের লিডার থাকবে। সো সেখানে তার মতামত জানায় যে তার কেমন লাগছে। এবং এবার আমরা তুলে ধরতেছি যারা ফাইনালের টপ স্কোরার তাদেরকে। চলেন দেখে নিই কারা হয়েছে ফাইনালের top scorer. So top scorer হচ্ছে আমাদের জিডাব্লিউ স্কোয়াড। সো জিডাব্লিউ স্কোয়াডের যে লিডার আছে তাকে অনুরোধ করবো সে যেন আমার সাথে কাইন্ডলি যোগাযোগ করে। সো ভাই সবাই সিএস টুর্নামেন্টের জন্য প্রস্তুতি নেন, যদিও এটা পেইড টুর্নামেন্ট, যারা খেলতে চান মাত্র 8টা টিম নিব। সো সবাই প্রস্তুতি নেন আর আমার সাথে যোগাযোগ করেন। আর ভিডিওর গ্রোথের যে অবস্থা ভাই খুবই খারাপ। সো সবার কাছে অনুরোধ করব সবাই যেন একটি লাইক কমেন্ট করে দেন যাতে গ্রোটা আবার হয়। পরপর দুইটা ভিডিওতে স্ট্রাইক খাইছি, সো একটা প্রবলেমে পড়ে গেছে চ্যানেলটা। সো নেম টেম চেঞ্জ করে ফেলাইছি। সো ভাই সবার কাছে অনুরোধ থাকলো, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।